আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স ব্ল্যাক পেজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, যে আরিফ ভাইয়ের একটা দোকান এখানে দেখতেছেন, আরিফ ভাইয়ের আমার দু তিনটে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো উনি বর্তমানে ব্যবসাটা করতেছেন না, কিছুদিন আগে ব্যবসাটা ছাড়ছেন। তো ব্যবসাটা কেন ছাড়লেন, ব্যবসা কেন করতেছেন না, তো ব্যবসার লস কি না, তো এই বিষয়গুলো নিয়ে আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে ব্যবসা উনি কেন ছাড়লেন, কী কারণে ছাড়লেন। তো ভিডিওটা পুরোটাই দেখলে বুঝতে পারবেন অনেক আশার স্বপ্ন নিয়ে ব্যবসা শুরু করে সে শেষ পর্যন্ত কেন ছাড়তে বাধ্য হয় বা কেন ছাড়ে। অবশ্যই
কত টাকা দিয়ে এই টোটাল এই দোকানটার মালগুলো নিয়ে আসছিলেন? প্রথমত শুরুটা আপনার কত টাকা ছিল?
আমি প্রথম হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকার মাল নিয়ে আসছিলাম।
আর টোটালে আপনার ছয়চল্লিশ হাজার টাকা মাল নিয়ে আসছিলেন এখানে।
হ্যাঁ।
আরিফুল ভাই, আপনি তো প্রায় অনেকদিন ব্যবসা করলেন, প্রায় কতদিন ব্যবসা করছেন আপনি?
এ চার বছর যাবৎ।
চার বছর যাবত আপনি ব্যবসা করে আসছেন। এখন ব্যবসা বাদ দিলেন কেন? আপনি তো, আমি যতটুকু জানি আপনি ব্যবসা বাদ দিচ্ছেন, কারণটা কি বলতে পারবেন?
হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে। কারণ না থাকলে কি আর ব্যবসা আমি বাদ দিই? এত সুন্দর ব্যবসা, এসে তো কোনো কারণ আছে। মেন কথা হচ্ছে,
তো আপনি কারণটা অবশ্যই বলবেন যে দর্শকের জন্য একটু সুবিধা হবে, যে যে ভুলগুলো মানে আপনি করছেন বা যে ভুলের কারণে আপনার বাদ দিতে হয়েছে সেই বিষয়গুলো আপনি একটু যদি বলেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শকের জন্য বলবো যেন আমার মতন ভুল আর কেউ না করে, যেন যারা ব্যবসা করতেছেন ভালোভাবে করতে পারে। তা হচ্ছে হলো আমার ভুলের কারণগুলো হচ্ছে, আমার দোকান থেকে টাকাটা একটু বেশি বের করা হয়েছে পারিবারিক সমস্যার কারণে দোকান থেকে একটু টাকাটা একটু বেশি বের করা হয়েছে। আর যেভাবে আমার ইনকাম হওয়ার কথা সেভাবে হয়নি, টাকাটা বেশি বের হওয়ার কারণেই দোকান বাদ দেওয়া হয়েছে। আর মেন কারণ হচ্ছে যে হলো এখন প্রোডাক্টের দাম সবগুলোরই বেশি, আর মানুষের চাহিদা অনেক কমে গেছে। আর আমার দোকানটা একটু রং সাইডে ছিল, মানুষের সমাগমটা কম ছিল, তার কারণে ব্যবসা ঠিক মতন হয়নি। তাই এই কারণে কি আর ব্যবসা বাদ দেওয়া হয়েছে। তবে ইনশাল্লাহ দর্শকের জন্য বলবো সবাই দোয়া রাখেন যেন কোনো এক সময় যেন ভালো কিছু নিয়ে আবার ব্যবসা করতে পারি। তবে ব্যবসা ভালোভাবে সততা নিয়ে করলে ভালোভাবে ব্যবসা করা যাবে, সমস্যা নেই।
তার মানে আপনি মেন যে সমস্যাটা বললেন যে আপনি কিছু টাকা ক্যাশ বের করছেন দোকান থেকে, যে আপনার পারিবারিক সমস্যার কারণে টাকা বের করা হয়েছে।
হ্যাঁ, জি
তো বের করার পরে যে কিছু মালামাল দোকানে কমে যায়, তো কমে মালামাল কম থাকাতে কাস্টমারের একটু চাহিদা কম ছিল, মানে কাস্টমারের চাহিদা মতো মালামাল দিতে পারেন নাই, না দেওয়ার কারণে আপনার বেচা কিনে কম, বেচা কিনে কম হলে তো অবশ্যই একটা মনে করেন ফ্যামিলিগতভাবে সমস্যা থাকে, যে ইনকামের যে ব্যাপারটা সেটা কম ছিল।
জি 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 হ্যাঁ জি
তো এই কারণে এই ঝামেলাগুলোর কারণে আপনার ব্যবসাটা বাদ দিতে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বর্তমানে যে বা যারাই ব্যবসা করবেন অনেক চিন্তা ভাবনা করে করবেন, কারণ না বর্তমানে আপনার ব্যবসায় লাভ কম, প্রতিটা প্রোডাক্টে আপনার দাম বাড়তি হয়েছে এবং কি লাভ কমাই দিচ্ছে। এই ক্ষেত্রে যে আপনি ব্যবসা করে পোষাইতে পারবেন কি না এরকম চিন্তা ভাবনা করে নেবেন আগেই, নয়তো আপনি এই ব্যবসা শুরু করে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বর্তমান অনেক ঝুঁকিপূর্ণ ব্যবসা, এই জন্য ব্যবসা করার আগে অনেকবার চিন্তা ভাবনা করে আপনাকে ব্যবসা শুরু করতে হবে।